দুই বেটা বলেছিল বিজেপির কাছ থেকে নাকি তিরিশ কোটি টাকা আমি নিয়েছি, কলকাতা কোর্টে মামলা হয়ে গেছে, ও ওনাকে কোর্টে হাজির দেওয়ার জন্য নির্দেশ এসে গেছে, যদি না হাজির হয় আইনের মাধ্যমে বেটাকে বেঁধে তুলে কোর্টে নিয়ে যাবে, এটাও বলে রাখছে। যে আমি যদি বিজেপির কাছ থেকে গোপনে টাকা নিই, ও বেটা কত চালাক, তাহলে ওর কত ভালো সম্পর্ক, ওই তাহলে জেনে যাচ্ছে, তাই না? কি হো? তবে এক দুই বেটা বলেছিল বিজেপির কাছ থেকে নাকি তিরিশ কোটি টাকা আমি নিয়েছি, কলকাতা কোর্টে মামলা হয়ে গেছে, ও ওনাকে কোর্টে হাজির দেওয়ার জন্য নির্দেশ এসে গেছে, যদি না হাজির হয় আইনের মাধ্যমে বেটাকে বেঁধে তুলে কোর্টে নিয়ে যাবে, এটাও বলে রাখছে। বলেছে তিরিশ কোটি টাকা, তো ওনাকে কোর্টে গিয়ে প্রমাণ দিতে হবে, কবে কোথায় কিভাবে নিয়েছে প্রমাণ দিক। আমি তো কেউ আমাকে একটা খারাপ ভাষা বললো, সে খারাপ ভাষায় আমি উত্তর দিতে পারবো না, ওই রুচি আমার নাই। তা আমি কোর্টকে গিয়ে বলেছি এটা আমার নামে মিথ্যাচার করছে, আপনি ওনার কাছ থেকে জানুন। কোর্ট ওনাকে ডেকে বলবে এবার বলো কোথা থেকে পেয়েছো। কোর্টে একবার যাক না, আমার উকিলরা আছে, বুঝিয়ে দেবে, ভালো করে বুঝিয়ে দেবে একদম। বুঝতে পারছেন কি বলছি, যে উত্তর দেবে। তারপরেও বলছি, আপনার যদি এত ভালো সম্পর্ক থাকে শুভেন্দু অধিকারীর সাথে, কবে আমাকে টাকা দিচ্ছে আপনি জানতে পেরে যাচ্ছেন। আমি অন স্টেজ ওপেন স্টেজ বলে যাচ্ছি, অন ক্যামেরা বলছি কি, ওনাকে বলছি বিজেপির কাছ থেকে টাকার ব্যবস্থা করুন, আমি টাকা নেবো। এটা যেন আবার কেউ কেটে ছেড়ে দেবেন না, কাটিং করে অনেকে আবার সংসার চলছে, আমাদের ভিডিও কাটিং করে, বড় ভাইজানের জলসা কাটিং করে অনেকের আবার সংসার চলে যাচ্ছে। দেখ কি বলছি, আমি এই ভাঙড়ের খরম্বা মন্ডলপাড়ায় দাঁড়িয়ে বলছি, বিজেপির কাছ থেকে যদি ওনারা টাকার ব্যবস্থা করতে পারে আমি নেবো। ভয় লাগছে নাকি আপনাদের? কিন্তু আমি একটা শর্ত আছে, শর্তটা একশো টাকার ব্যবস্থা করলে আমি মাত্র দশ টাকা নেবো পার্টি চালাতে, নব্বই টাকা দিয়ে দেবো যিনি ব্যবস্থা করে দিচ্ছেন তাকে খুশি মনে। ঠিক অফারটা কেমন আছে? হ্যাঁ, কোনো অসুবিধা নেই? আর ওপেন নেবো তো, বলছে গোপনে নিয়েছো বাদ দাও, আমি প্রকাশ্যে নেবো বলছি, তাহলে ব্যবস্থা করুক। যে বিজেপি উত্তরপ্রদেশে নয়ডাতে উনিশ বছর সতেরো বছর ছেলেটি, একটি আদি দলিত ছেলে জন্মদিন পালন করার জন্য তাকে পিটিয়ে মেরে দিল, যে বিজেপি যেতে, যেই বিজেপির ওখানে তথাকথিত উচ্চ বর্ণের মন্দিরে পিছড়ে বর্গের একটি বাচ্চা পানি পান করেছিল বলে পিটিয়ে মেরে দিয়েছিল, যেই বিজেপি সম্বল মসজিদের আপনার সার্ভের নামে পাঁচ পাঁচটি ছেলেকে গুলি করে মারলো, যেই বিজেপি গুজরাটের বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছে মালা পরালো, যেই বিজেপি কলকাতায় ওই প্যাটিস বিক্রেতাকে যারা মারধর করেছে জামিন পড়ে তাকে মালা পরালো, সেই বিজেপি নাকি নওশাদ সিদ্দিকীকে টাকা দেবে।
বুঝতে পারছেন? আর দ্বিতীয় কথা, যারা আছেন এখানে, আমি তো মরে গেলেও বিজেপিকে ভোট দেবো না, শুধুমাত্র মুসলমানদের বিরোধী করার জন্য নয়, একটু মাথায় রাখবেন। শেখ রেজাউল নামে যে ছেলেটি প্যাটিস বিক্রি করছিল তাকেও মেরেছে, আর শ্যামল মন্ডল প্যাটিস বিক্রি করছিল তাকেও মেরেছে এরা। তাই বিজেপি হচ্ছে মানবতা বিরোধী, শুধু মুসলমান বিরোধী নয়। এটা মাথায় রাখবেন আপনারা, ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে। বিজেপি হচ্ছে মানবতা বিরোধী। বিজেপি জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার, জঙ্গলের আমরা জানি আদিবাসীর, কেড়ে নেওয়ার চেষ্টা করছে। বিজেপি পিছড়ে বর্গের হিন্দুদেরকে এখন আপনি এতে চলে যান মধ্যপ্রদেশে, আপনি হায়দ্রাবাদের সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করত রোহিত ভেমুলা, তথাকথিত উচ্চ বর্ণের মানুষ, এমন তাকে স্লেজিং করেছে, ইফটিজিং করেছে, সুসাইড করতে বাধ্য হয়েছিল। কই বিজেপি কথা বলেনি তো? এই বিজেপি শুধুমাত্র ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই করে, ভোট মিটে গেলে সব আর বলবেন না। কি বলে বুঝতে পেরেছেন তো? ভাই ভাই বাকিটা কি বলে দে? কারণ এই প্রমাণ দিচ্ছি। শুভেন্দু অধিকারী মহাশয় কি বললেন? হিন্দু হিন্দু ভাই ভাই, ভালো কথা। কিন্তু শুভেন্দু অধিকারী মহাশয় শুনেছি পেট্রোল পাম্প আছে, তাহলে পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই। তা করেনি, ব্যবসাটা ভালো করে বুঝছে, আর পাড়ার গরিব হিন্দু মুসলমানের সাথে লড়াই লাগিয়ে দিচ্ছে। আমার আমার বাড়িতে উনুন চলছে কি চলছে না, আমার বাড়ি বিপদ হলে শুভেন্দু অধিকারী ছুটে আসবে না, নওশাদ সিদ্দিকী ছুটে আসবে না। কে হিন্দু কে মুসলমান আমরা দেখিনি, আমার কাকা আমার চাচা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ঝাঁপিয়ে পড়ি না। এটা বিজেপি তৃণমূল রাখতে দেবে না, এটাই বিজেপি তৃণমূল নষ্ট করতে চাইছে। তাই আমরা কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নয়, ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে।